কোথা থেকে এসছিস? বাড়ি, আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জায়গায়? কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই, কার কথা? বাড়ি ফেরত যাবে না, ঘর ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস গরু? হ্যাঁ, কে আছে? কে আছে? তোদের পিছনে কে আছে? তোদের পিছনে কে আছে? চল, চল। আর গরু বিক্রি করবি? আর বিক্রি করবি গরু? চল, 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 চল। হাত বাঁধ না, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ। এই হাত বাঁধ, এই হাত বাঁধ। বাঁধ শালাকে। এ, বড় দড়ি নিয়ে আয়, বড় দড়ি নিয়ে আয়। বড়, বড়, বড় দড়ি দে, বড় দড়ি দে। বড়, বড় দড়ি দে। বড় দড়ি দে।
মেরে দাও।
এ, দাদা, দাদা, এ, খোল, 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 এ গলায় বাঁধ, এ গলায় বাঁধ, এ গলায় বাঁধ। এ গলায় বাঁধ, এ গলায় বাঁধ। গলায় বাঁধ। এই, এই, এই।